মাত্র 20 টাকা থেকে শুরু করে মাটির তৈরি শৌখিন ডিনার সেট থেকে শুরু করে ঘর সাজানো সব ধরনের জিনিস কিনুন একদম পাইকারিভাবে অবিশ্বাস্য কম দামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sin Thi and welcome back to new video. I hope guys তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এত সুন্দর সুন্দর মাটির জিনিসগুলো কোথায় পাবেন বলেন তো? আমি কিন্তু ভিডিও শেষে অথবা মাঝখানে লোকেশনটা দিয়ে দিব, তার জন্য কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবে, আর পেজ থেকে দেখতে থাকলে ছোট্ট একটা ফলো দিয়ে পাশে থাকবে। সো ভিডিওটা দেখতেই থাকো, আশা করছি আপুদের অনেক বেশি হেল্পফুল হবে এবং অনেক বেশি ভালো লাগবে। এখানে মাটির জগটা হচ্ছে 250, সব বড় সাইজ। প্লেট হচ্ছে 100 টাকা, কাপ পিস হচ্ছে 80 টাকা থেকে শুরু। সব কিছু ডিটেলসে থাকছে ফুল ভিডিও, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এখানে বিভিন্ন সাইজের মগ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 80 টাকা থেকে শুরু। তারপরে এখানে কয়েল রাখার স্ট্যান্ড রয়েছে, এগুলো 60 থেকে 70 টাকা। তারপরে এখানে বিভিন্ন শোপিস রয়েছে, এগুলোরও অনেকটা রিজনেবল প্রাইস, সব 80 টাকা 90 টাকা করেই। বলতে পারেন মার্কেটে 4 ভাগের 1 ভাগ দামে বা অনলাইন প্রাইসে 4 ভাগের 1 ভাগ দামে, অনলাইনে প্রচুর দাম। এখানে কিন্তু বেশ কয়েকটা দোকান রয়েছে, বার্গেনিং করার অনেক সুযোগ রয়েছে। সুতরাং ভিডিওটা ফুল দেখবেন, আশা করছি জিনিসগুলো তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
এই জগগুলি আবার কত? এই যে এই লবণদানিটা, এটা কত? আর বেশি খাম 80 টাকা দিব।
এই ব্যাংকগুলা 300 টাকা থেকে শুরু, ছোট সরি মাটির টব 500 টাকা, 300 টাকা থেকে শুরু। ওই যে বড় ব্যাংকটা 300 টাকা।
এগুলো 40 টাকা থেকে শুরু। এই ভিডিও লোকেশন হচ্ছে মিরপুর 2, মিরপুর কলেজের সামনে বা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের সামনেই। এখানে অনেকগুলো দোকান আছে, বার্গেনিং করার অনেক সুযোগ রয়েছে। সব এখানে মাটির দোকান।
এখনো যে বাসে উঠবো, হ্যাঁ তো এখনো বাস থেকে নামে নাই।
তো এটা লোকেশন হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টারের অপোজিটে। এখানে বেশ কয়েকটা দোকান রয়েছে, তোমরা চাইলে এখান থেকে অনেক কম বাজেটে কেনাকাটা করতে পারবে।
এই জগটা কত করে? আর মাটির এই পাতিলগুলা?
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।